মেরাজের ঘটনা অবশ্যই অবশ্যই আমরা বিশ্বাস করি, তবে এই মেরাজের ঘটনা কোন মাসের কোন তারিখে হয়েছিল এ বিষয়টা সুস্পষ্টভাবে হাদিসের মধ্যে নাই। পরবর্তী সময়ে যারা এই মেরাজের ঘটনাটা বিভিন্ন কিতাবে উল্লেখ করেছেন, উদ্ধৃতি দিয়েছেন, তারা বিভিন্ন তারিখ লিখেছেন। কেউ রজব মাসের সাতাশ তারিখ লিখেছেন, কেউ রবিউল আউয়াল মাস, রমজান মাস, অন্য অন্য মাসের কথা উল্লেখ করেছেন। এভাবে অনেক মত হয়েছে। এরকম মত পার্থক্য এই শবে মেরাজের তারিখ নিয়ে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে শবে মেরাজের সংক্ষিপ্ত কিছু ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। কুরআন এবং হাদিসের মধ্যে শবে মেরাজকে কেন্দ্র করে বা শবে মেরাজের ঘটনাটা কিভাবে ঘটেছিল এ ব্যাপারে কি বর্ণনা পাওয়া যায় সে বিষয়টা আপনাদের সামনে খুবই সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমি প্রথমে বলছি, শবে মেরাজ অর্থাৎ ওই রজনীকে বলা হয় যে রজনীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মসজিদুল আকসা এবং সেখান থেকে সাত আসমান ভ্রমণ করেছিলেন জিব্রাইল আলাইহিস সালামের সাথে, আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথোপকথনের উদ্দেশ্যে। তো আল্লাহ এবং তার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে একটা কথোপকথন, যে একটা কনভারসেশন সাত আসমানের উপরে হয়েছিল, সেই রাতটাকেই বলা হয় বা সেই ঘটনাটাকেই বলা হয় মেরাজের ঘটনা বা শবে মেরাজ। তো এই শবে মেরাজ সম্পর্কে কুরআনুল কারীমের মধ্যে উল্লেখ আছে সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতে। সেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, তার প্রিয় বান্দাকে তিনি ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, যেখানে বরকতপূর্ণ একটি জায়গা, সেখান পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ভ্রমণ করিয়েছিলেন। সেখান থেকে তার সাথে কথোপকথনের উদ্দেশ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ভ্রমণ করিয়েছিলেন। এ ব্যাপারটা কুরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তবে সবিস্তারিতভাবে হাদিসের মধ্যে পাওয়া যায়। আপনি বুখারী মুসলিম খুলেও দেখতে পারেন যে মেরাজের ঘটনার বর্ণনা দেওয়া আছে। তো হাদিসের মধ্যে যে বর্ণনা দেওয়া আছে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে বোঝানোর উদ্দেশ্যে তুলে ধরছি। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন তার কিছুদিন পূর্বে কিছুদিন পূর্বে তিনি কোনো এক রাতে কাবা চত্বরে বা তার চাচার বাড়িতে বা খানায় কাবায় তিনি ঘুমিয়েছিলেন। তো তখন জিব্রাইল আলাইহিসসালাম এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুম থেকে ডেকে উঠিয়ে এবং তার সিনা চাক করানো হয়েছিল, অর্থাৎ আমরা যেটাকে ওপেন হার্ট সার্জারি বলি, বুক চিড়ে ফেলে সেখান থেকে হৃৎপিণ্ডটা বের করে এরপরে আবার প্রতিস্থাপন করা হয়, যেটাকে বলা হয় ওপেন হার্ট সার্জারি। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম একটা সিনা চাক করানো হয়েছিল, ওপেন হার্ট সার্জারি করানো হয়েছিল ওই মেরাজের রাতে।
জমজমের কূপের পানি দিয়ে তার হৃৎপিণ্ডকে ধৌত করে তার সিনাটাকে আবার লাগিয়ে দেওয়া হয়েছিল। হাদিসের মধ্যে কথাগুলো আছে। এবং সেখান থেকে জিব্রাইল আলাইহিস সালামের সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করেছিলেন। মসজিদুল আকসা অর্থাৎ যেটা ফিলিস্তিনে অবস্থিত, সেই মসজিদুল আকসায় গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরাকাত নামাজ পড়েছিলেন, নামাজের ইমামতি করেছিলেন এবং তার পিছনে যারা মুসল্লি হিসেবে ইক্তেদা করছিল তারা ছিল বিগত সময়ের সমস্ত নবী রাসূল। এ কথাগুলো হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়। এবং সেখান থেকে ইমামতি শেষ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত, সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করেছিলেন। এবং সেই সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের সাথে তার একটা কথোপকথন হয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন তার পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান, মর্যাদা, ইজ্জত আরও অনেক গুণ বাড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে তার খুব কাছে নিয়ে গিয়েছিলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করেছিলেন। আল্লাহর সাথে কথোপকথন হয়েছিল এবং যখন চলে আসতেছিলেন তখন আল্লাহর পক্ষ থেকে একটা তাকে উপহার দেওয়া হয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন, তোমার উম্মতের উপর আমি দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম, পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করে দিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়ার উদ্দেশ্যে ফিরে আসতেছিলেন। কিতাবের মধ্যে, হাদিসের মধ্যে পাওয়া যায় যে মুসা আলাইহিস সালামের সাথে যখন ষষ্ঠ আসমানে সাক্ষাৎ হয় তখন মুসা আলাইহিস সালাম বলেছিলেন, উম্মতে মুহাম্মাদি এই পঞ্চাশ ওয়াক্ত সালাত প্রতিদিন আদায় করবে না। একথা বলেছিলেন মুসা আলাইহিস সালাম। এবং তার পরামর্শে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে পুনরায় আবেদন করেছিলেন, আল্লাহ আমার উম্মতদের জন্য এই সালাতের বিধানটা আরেকটু কমিয়ে দেওয়া যায় না? তো আল্লাহ রব্বুল আলামিন কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত নামাজকে ফিক্সড করে দিয়েছিলেন যে তোমার উম্মতদেরকে বলবে যে যদি দৈনিক পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করে তো তাদেরকে আমি পঞ্চাশ ওয়াক্ত ফরজ সালাত আদায় করার সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ। তো সেখান থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত ফরজ সালাত নিয়ে এসেছিলেন এবং সেখান থেকে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হয়েছিল। সে মেরাজের ঘটনা থেকে আমরা বুঝতে পারি, জানতে পারি যে আমাদের উপর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হয়েছে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফিরে আসতেছিলেন বা যখন যাচ্ছিলেন, হাদিসের মধ্যে বিভিন্ন বর্ণনা পাওয়া যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাত এবং জাহান্নামের কিছু নিদর্শন দেখানো হয়েছিল। জিব্রাইল আলাইহিস সালাম সাথে করে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাতের দৃষ্টান্ত, জাহান্নামীদের দৃষ্টান্ত, তাদের আযাব, গজব এবং শান্তি প্রশান্তি এগুলো তিনি দেখিয়েছিলেন।
স্বচক্ষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলো অবলোকন করেছেন, সেগুলো দেখে এসেছেন। এবং তিনি দুনিয়ায় আসার পরে, তিনি আবার সেই মক্কায় ফিরে আসার পরে তিনি মানুষদেরকে বলেছিলেন যে আমি এই রাতে মক্কা থেকে মসজিদুল আকসা, সেখান থেকে সপ্তম আসমান এবং সেখান থেকে পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে এসেছি এবং সেখান থেকে আসার সময় আমি জান্নাত এবং জাহান্নামীদের শাস্তি এবং শান্তির বিষয়টি অবলোকন করে এসেছি। এ বিষয়গুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসে, মক্কায় এসে তার সঙ্গী সাথী যারা ছিল সকলকে বলছিলেন এবং কতক সেগুলো বিশ্বাস করেছিল, আর অধিকাংশ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাকে নিয়ে উপহাস করেছিল, আল্লাহ রাসূলকে তারা ব্যঙ্গ করেছিল। এমনও হয়েছিল যারা নবমুসলিম সবেমাত্র কালিমা পড়েছে, তারাও এই ঘটনা শোনার পরে তারা বলল যে না, এই ঘটনা আমাদের বিশ্বাস হলো না। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিরস্কার করেছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ থেকে সরে গিয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে কয়জন বিশ্বাসী মানুষ ছিল, এই সমস্ত অল্প সংখ্যক বিশ্বাসী মানুষদেরকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি দিন মক্কায় আর ছিলেন না, তার কিছুদিন পরেই মক্কা থেকে মদিনায় আল্লাহর হুকুমে হিজরত করেছিলেন। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে হিজরতের কিছুদিন পূর্বে বা কয়েক মাস পূর্বে এই মেরাজের ঘটনাটা ঘটেছিল। তবে আমি আবারও বলছি, মেরাজের এই ঘটনাটা সম্পূর্ণ সত্য। কুরআনুল কারীমের মধ্যে আছে, একাধিক সহিহ হাদিসের মধ্যে ঘটনার বিস্তারিত বর্ণনা আছে। অতএব এ ব্যাপারে বিন্দুমাত্র সন্দেহ পোষণ করলে আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে। মেরাজের ঘটনা অবশ্যই অবশ্যই আমরা বিশ্বাস করি, তবে এই মেরাজের ঘটনা কোন মাসের কোন তারিখে হয়েছিল এ বিষয়টা সুস্পষ্টভাবে হাদিসের মধ্যে নাই। পরবর্তী সময়ে যারা এই মেরাজের ঘটনাটা বিভিন্ন কিতাবে উল্লেখ করেছেন, উদ্ধৃতি দিয়েছেন, তারা বিভিন্ন তারিখ লিখেছেন। কেউ রজব মাসের সাতাশ তারিখ লিখেছেন, কেউ রবিউল আউয়াল মাস, রমজান মাস, অন্য অন্য মাসের কথা উল্লেখ করেছেন। এভাবে অনেক মত হয়েছে। এরকম মত পার্থক্য এই শবে মেরাজের তারিখ নিয়ে আছে।